গম্বুজ মসজিদে চলেছি বাগেরহাট। গাইস আপনারা দেখতে থাকুন, সবাই মসজিদটা দেখে সবাই আমিন লিখুন, সবাই আমিন লিখুন মসজিদটা দেখে দেখতে পারবেন গাইস। আমি অবশেষে চলে এসেছি আপনাদের মাঝে ষাট গম্বুজে, দেখতে পাচ্ছেন গাইস আমি লাইভে যুক্ত হয়েছি গাইস, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন গাইস ষাট গম্বুজ মসজিদ, মসজিদটা দেখতে পাচ্ছেন গাইস। চারিপাশ ঘুরে দেখাচ্ছি আপনাদের, আমি ঘুরে দেখাবো, সমস্যা নাই, দেখতে থাকুন, সাথেই থাকুন, দেখতে থাকুন। এই মাঝখান পরিবেশ, ষাট গম্বুজ গুনলে একটা বেশি হবে, নয় একটা কম হবে, আপনারা ভালোভাবে গুনে দেখবেন আসে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন গাইস। এই যে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সব সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে নামাজ পড়ে, ওই নামাজ পড়তেছে অলরেডি, অলরেডি নামাজ পড়তেছে, আজান দেওয়ার টাইম হয়ে যাচ্ছে, সবাই দেখতে থাকুন। মসজিদটা দেখে অনেক সুন্দর লাগছে গাইস, দেখতে থাকুন। বাইরের আশেপাশে অনেক আবহাওয়া সুন্দর, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। মসজিদটা দেখে সবাই আমিন বলবেন। এটা হচ্ছে বাগেরহাট ষাট ষাট গম্বুজ, ষাট গম্বুজে ঘুরতে এসেছি আপনাদের সবাইকে দেখানোর জন্য। আমি এটা লাইভে ঢুকেছি, আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন। এই যে আপনাদের ধাপে ধাপে সব দেখাচ্ছি, এখানে গুনলে একটা বেশি হবে না একটা কম হবে। কিন্তু আপনারা সবাই দয়া করে ঘুরে ঘুরে যাবেন, মসজিদটা অনেক সুন্দর গাইস, দেখতে থাকুন। ওই যে এটা ঢুকার পথ, সবাই লোক বের হচ্ছে, লোক বের হচ্ছে, লোক ঢুকতেছে। আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি নাইন নাইন পয়েন্ট নাইন। সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, সবাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি বাইরের রাস্তা, ঢুকার রাস্তা গাইস, দেখতে থাকুন। এই যে বাইরের প্রবেশ, পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখুন গাইস কি সুন্দর পরিবেশ। ওটা হচ্ছে ঢোকার প্রথম গেট, আর এটা হচ্ছে মেন গেট গাইস, এটা হচ্ছে মেন গেট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন গেট। এই গেট দিয়ে সবাই বের হয়, দেখতে পাচ্ছেন গাইস, দেখতেই থাকুন। এখানে ভিউটা দেখুন অনেক সুন্দর, দেখলেই মন জুড়ে যায়। দেখুন উপরে দেখুন, নিচে দেখুন, আমি সব জায়গায় ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
ভাইয়েরা সবাই দেখতে থাকুন।